বিভিন্ন পাড়ে ভাগ করে ফেলেছে অর্থাৎ হার্ডি সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে গ্রে কালারের সুটকেসি করে আনার সাহেবকে অত্যন্ত নিশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার লাশ নিশ্চিহ্ন করে গুম করে নয় বৈশাসিকভাবে টুকু করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে হত্যাকাণ্ড এবং লাশ গুমের কাজ সংগঠিত হয়েছে পশ্চিমবঙ্গের কলকাতায় এটা আপনারা জানেন আমরা বিষয়টা আমরা আমাদের কাছে যে কয়জন আছে তাদের সাথে কথা প্রসঙ্গে যেটা আমরা জানতে পারি এটা হচ্ছে তাকে হত্যা করার জন্য মূলত তাদের প্লানটা ছিল প্রায় দুই তিন মাস যাবত তারা এই প্লানটা করে আসছিল তাকে মেরে ফেলবে এবং তারা মানে যে এখানে যে মাস্টারমাইন্ড তার বাসাটা হচ্ছে গুলশানের একটি ভাষা আরেকটি ভাষা হচ্ছে বসুন্ধরা এই দুইটি ভাষাতেই মানে অনেক দিন যাবতই প্রায় দুই মাসের মতো তারা প্ল্যান করেছে তাকে সরিয়ে দেবে কিন্তু আপনারা জানেন তারা এই মানে যে আনোয়ারল আজিম আনাকে হত্যার রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কারণে থাকুক হত্যা করার উদ্দেশ্যে তারা প্রথমত তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল কিন্তু পরবর্তী পর্যায়ে বাংলাদেশ পুলিশের তথা ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে এর আগে অনেকগুলি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে প্রত্যেকটি সংগঠন মানে হত্যাকাণ্ডের ক্লুজ আমাদের মানে ডিবি পুলিশ ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আমরা বের করেছি তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্লানটা তারা করেছে এবং সে প্লানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা বাড়া নেই সেখানে পঁচিশ তারিখ এবং সে বাসা বাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে এবং তারা সেই মোতাবেকে মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ডে সংগঠিত করবেন যিনি করবেন উনি এবং আরেকজন তাদেরই এই গার্লফ্রেন্ড তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশের বিয়াটা এরকম এবং তারা ঠিক দুই মাস যাব এটাও খেয়াল রাখছে মানে খেয়াল রাখছিল যে কোন সময় আমার যে বিকটিম কলকাতা দেখ উনি কলকাতা মাঝে মাঝে যান আগেও যে অনেকবার গেছেন এবং উনি অনেক দিন ছিলেনও এক সময় ওনার কিছু বন্ধু বান্ধব আছে তিনিও এই বারো তারিখ উনি চলে যায় সেখানে হলো তার বাসা তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে বারো তারিখ আর এদিক দিয়ে আর আগেই কিন্তু ওরা জানে যে ভিকটিম বারো তারিখ যাবে তাদের কাছে প্লানটা জানে জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে সেখানে তারা এখানে যায় গিয়ে ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে অর্থাৎ এই বাসাতে আসা যাওয়া করবে এই দুইজনকে তারা ঠিকঠাক করে দেবে এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ আর একজন হলো সিয়াম ওইখানে ঠিক করে দেবে তারপরে উনি যে মাস্টার মাস্টারমাইন্ড উনি সেখানে সব কিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে এ অপরাধের সঙ্গে সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন বাংলাদেশে চলে আসছেন এইদিকে আমাদের বিক্রিম উনি যখন গেলেন বারো তারিখ বারো তারিখ গোপালের বাসায় ছিল তেরো তারিখ ওনাকে তারা ওই যে চক্রটার সাথে সাক্ষাৎ উনি বলেছে আমার একটি কাজ আছে আমার বের হতে হবে তেরো তারিখ উনায় যাওয়া ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে সাদা গাড়িতে রিসিভ করে রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কতদূর দূর গেলেই সেখানে যে যে মূল হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে উনি আর হচ্ছে আমাদের বিকটিম আর ফয়সাল এই গাড়িতে ওঠে আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা সে বেশি কিছুই জানে না সে জাস্ট ক্যারিয়ার হিসেবে তাদেরকে নিয়ে ওই বাসায় যায় ওই বাসায় যাওয়ার পরপরই আরেকজন ব্যক্তি আছে মুস্তাফিজ না উনি ওই বাসায় ঢুকে যায় ঢুকে গিয়ে এবং এরা ঢুকার পরে আর সেখানে মানে জিহালত বা জাহির এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত বরোচিত হত্যাকাণ্ড সংঘটিত হয়ে যায় এবং তারা এই হত্যা সংঘটিত করার পরেই ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই এদের মধ্যে একজন যে সংগঠন করছে আবার বাইরে বের হয়ে যায় গিয়ে সেখানে আবার বিকটিমের মোবাইলটা তারা অন করে সেখানে কিছু কথাবার্তা করে অর্থাৎ যে ডিভাইসটাকে তারা ভিন্ন খাতে করে ও বাইরে চলে সেখান থেকে আবার ভিতরে আসে এসে তারা যে এটা আপনাদের বললে মানে এটা আসলে বলাও এটা আমাদের সকলের জন্য অত্যন্ত একটা কঠিন বিষয় যে তাকে তারা মানে মানে তাদের প্লানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংগঠিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনো দিন খুঁজে না পায় যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে অর্থাৎ হার সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে গ্রে কালারের সুটকেসে করে এই যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে আর তারাকে আমান্যালয় একটা নাম আছে এটা আমি এরা এখনও অনেকেই জানেন না আর একটা নাম আছে তার সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম জাহিদ ভারতীয় একজন ড্রাইভার সেই ড্রাইভারটা হয়তো জানেও নাকি নিয়ে তারা চলে যায় এদিকে এই পার্ট তারা চলে যায় আবার এই যে মূল ব্যক্তি মানে মূল যে মানে হত্যাকা সংগঠিত উনি আবার বাসায় চলে আসে এসে উনি পরের দিন উনি তারপরে আরও দুইজন যেহেতু তিনজন ছিল ওই তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারা হয়ে যায় পনেরো তারিখে এবং এবং আরেকটি বিষয় আপনারা জানা রাখা উচিত যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আন এটা মশলা তো মাংস এরকম সারা এটাকে অর্থাৎ উদ্দেশ্যটা ছিল যে মানে এমনভাবেই গুম করা হবে তাকে যেন কেউ কোনো দিন তার অস্তিত্ব না পায় অপরাধীরা সেখানে করে তারাও একে একে তারা বাংলাদেশে চলে আসবে এবং ঠিকই পনেরো তারিখ মূল যে আমাদের কাছে আছে উনি এবং তার যে গার্লফ্রেন্ডটা গিয়েছিল তিরিশ তারিখ এ দুইজন তারা বাংলাদেশে চলে আসে